তো তারপর দেখো আমি পুরো দোকান নিয়ে দোকান মেলে বসে গেছি, অনেকগুলো সবজি নিয়েছি।
শুধু আছে শুধু ডিস্টার্ব করার জন্য। তুমি আসো একবার, তোমার এমন ভিডিও করে ভাইরাল করবো না বুঝতে পারবে তখন তুমি।
এই দেখো শামুক, অনেকটা করে শামুক এনেছে। এটা আমরা সরষা বাটা দিয়ে চচ্চড়ি করবো, খুব টেস্টি হয়। আজকে প্রথমবার কলা দিয়ে কোনো রেসিপি করছি, টেস্ট যে কীরকম হবে সেটা জানি না, কিন্তু করতে খুব ভালো লাগছে। তোমরা লাস্ট পর্যন্ত দেখে নাও।
Hello guys, good morning, welcome back to our channel Tumpa sima's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
তো তারপর দেখো আমি পুরো দোকান নিয়ে দোকান মেলে বসে গেছি, অনেকগুলো সবজি নিয়েছি।
শুধু আছে শুধু ডিস্টার্ব করার জন্য।
এমনি
তুমি আসো একবার, তোমার এমন ভিডিও করে ভাইরাল করবো না বুঝতে পারবে তখন তুমি।
ওদিকে পারবি স্নান করে যখনই দেখতে যে আমরা ব্লগটা স্টার্ট করেছি তখন থেকে আমাদের পেছনে লাগা শুরু হয়ে গেছে। আর
সারাটা দিন শুধু এখন না, এখন থেকে তো এই তো ডিউটি থেকে এসে ডিউটি থেকে এসে এই সবাই শুরু করলো।
তো শুরু
একজনকে তবু গাল দিয়ে আর করে পাঠিয়েছি মাম্মামকে নিয়ে, আর একজন বাড়িতে আছে। সব সময় শুধু তার জ্বালানোই হচ্ছে আমাদের, কি বলবো, ওদের কাজ আমাদেরকে শুধু জ্বালানো আর কিছু না।
কাজ, ওদের কাজ। তারপর দেখো অনেকগুলো সবজি দেখতে পেয়েছি, এখন থেকেই ভাবছি কি করব, কি কোনটা করব। তাহলে পিঠে বলে ভাবছি না আজকে, আজকে
আজকে কোনো পিঠে দিতে হবে না, তার জন্য আজকে সকালের রেসিপি শুরু করলাম রান্না বান্না।
আজকে কোনো পিঠে টিঠে হবে না। আজকে ভাবছি যে অনেকগুলো সবজি পেয়েছি, কোনটা কিভাবে করব সেটাই ভাবছি। তার আগে এগুলো
এত কিছু সবজি যদি রান্না হবে না,
না, এতগুলো সবজি কি একদিনে রান্না হয় নাকি? এতগুলো সবজি একসাথে হবে না, কিন্তু এগুলো আলাদা করে রাখতে হবে। তারপর ভাবছি কোনটা আজকে করব। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কোনোদিন সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, আজকেই করছি। আর এই সবজি দিয়েই প্রথম শুরু করছি। আর আমাদের তো রান্নাঘরটাই আসল, মানে কি বলবো, এখান থেকেই শুরু এখানেই শেষ,
সারাটা দিন সারাটা দিন শুধু রান্না করেই কাটে, শুধু দুপুর টাইমটা বাদ দিয়ে।
এখানেই শুরু এখানে শেষ। তো কপিগুলো তো এখানে রাখা যাবে না, সেই বাইরের দিকে রাখতে হবে, কারণ এখানে আমরা রাখি না, টমেটোগুলো এখানে থাকে, টমেটোগুলো এখানে রেখে দিই। আর তারপর যাই না এখন কি করা যাবে। আজকে বিকেলে একটা নিউ রেসিপি তো হবেই, প্রতিদিন হয় যেরকম আমরা ব্লগে থেকে
আমরা শুধু খেতেই থাকি সারাদিন, শুধু আমরা খেতেই থাকি আর কিছু না।
ওরকম বলো না, খেতে খুব ভালোবাসি, তো কি করব। তো আজকে একটা নিউ রেসিপি হবে বিকেলে বেলায়, তো এখন সেটা হচ্ছে না, এখন রান্না করবো। ভাবছিলাম এখনই করবো, তারপর ভাবলাম যে না, দুপুরে কে খাবে ওটা, কেউ খাবে না বিকেল ছাড়া, তো সেই জন্য বিকেলেই করবো। আবার পারবি আসছে,
আবার আসছে, এই তুমি যাও তো এখান থেকে।
তো সেই জন্য ভাবছি বিকেলেই করবো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তারপর দেখো চলে এসেছি। বাবা আজকে আবার বলতে ভুলে গেছিলাম, মাছ এবং শামুক দুটো নিয়ে এসেছে। আর এদিকে পারবিন না, না তোমাকে কেমন লাগছে? তো বাবা আজকে ওর পেছনে আর লাগবো না, মাছ নিয়ে এসছে। দেখো এগুলো কি মাছ যেন, রুই না কাতলা, যাই হোক হবে, বড় বড় পিস হবে। তো অনেকগুলো করে এনেছে, আমাদের ছজনের হয়ে বেশি হয়ে যাবে। তো আজকে মাছ হবে। আর এদিকে শামুকটা, শামুকটা সীমাদি এখনো ধুইনি, যখন ধুবে তখন তোমাদের সাথে শেয়ার করে নেবো।
তারপরে এই যে দেখো শামুক, শামুকগুলো আমি বললাম সীমাদিকে যে শামুকগুলো প্রথমে ধুয়ে নাও। তো দেখো কতটা করে, হাতটা সরাও না, আমাকে দেখাতে দাও না, হাতটাই তো কভার করে নিচ্ছে, শামুক আটকে গেছে প্লাস্টিকের মধ্যে। এই দেখো শামুক, অনেকটা করে শামুক এনেছে। এটা আমরা সরষা বাটা দিয়ে চড়চড়ি করব, খুব টেস্টি হয় আর আমরা খুব খেতে ভালোবাসি সবাই, পারভিন বাদ দিয়ে।
পারবেন বাদ দিয়ে, কারণ শামুকের মধ্যে অনেক সময় কি থাকে, কাঁটা পেয়ে যায় না, একবার না দুবার যাবো কি
কাটা পেয়ে যায় শামুকের, শামুকের শামুকের কাটা না অ্যাকচুয়ালি ওগুলোকে কি বলে গো, কাঁটাই, যাই হোক কাঁটাই বলে। তো দেখো, তো তোমরা শামুক বাড়িতে কে কে বানাও, কিভাবে বানাও আমাদের সাথে শেয়ার করো, তাহলে আমরা বুঝতে পারবো। আর কে কে শামুক খেতে ভালোবাসো, অনেকেই আছে আবার শামুক খেতে একদমই ভালোবাসে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে।
আমার আমাদের তো খুব ভালো লাগে
এই যে দেখো সীমাদি এখন এটা কী করলো বলো তো, নুন মাখিয়ে রাখলো, কারণ নুনটা দিয়ে রাখলে তার যে খোসাগুলো কাঁটাগুলো ওইগুলো সহজে মানে
ওগুলো। আর কাদা, শামুকের মধ্যে যে কাদা থাকে সেই কাদাগুলো চলে যায়।
সেই কাদাগুলো শামুক থেকে দূরে চলে যায়। আর এখন এই যে মাছটা, মাছটা নুন আর হলুদ মাখিয়ে রাখবে, তারপর রান্না। তারপর এই যে দেখো আমরা সমস্ত রান্না রেডি করে নিতে পেরেছি এতক্ষণে, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল। আর এই যে দেখো শামুকটা সীমাদি আবার ভালো করে ধুয়ে কাঁটাগুলো ছাড়িয়ে রেখেছে। আর এই যে দেখো মশলা করে নিয়েছি, এটা আদা রসুন পেঁয়াজ বাটা, আর এটা এটা একই রকম কিন্তু তার সাথে সরষাটা এক্সট্রা দেওয়া আছে, এটা শামুকটার জন্য। আর এদিকে দেখো আলু, আলু কেটে রেখেছি মাছের ঝোলের সাথে হবে বলে। আর এই করলা ভাজা, আর এদিকে সীমাদি দেখো মাছ ভাজছে। এই যে কিছুগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর আর কিছুগুলো কড়াইতে দিয়েছে। আর এটাতেই বসানো হবে আমাদের শামুকের চড়চড়ি। তো যাই হোক, এটাই আজকে আমাদের মেনু, আর কিছু হবে না, শামুক, করলা, মাছ। আর এই দেখো সীমাদি শামুকটা এখন বসাচ্ছে। তো চলো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। শামুকটা প্রথমে কাঁচা তেল দিয়ে দিল, সরষার তেল। তারপর হচ্ছে মশলাটা যেটা আমি বললাম যে সরষা দিয়ে বাটা ছিল সেটা দিয়ে দিল। তারপর এই যে এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নেবে। আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে সীমাদি মাখিয়ে নিচ্ছে। তারপর লবণ দেবে, কাঁচা লঙ্কা দেবে। আর ওইদিকে দেখো দুধটা হয়ে গেছে। আর এখানে দেখো মাম্মামের অবস্থা, মাম্মাম রান্না করার সময় এরকমই এসে করে, মা কোলে নাও কোলে নাও, ওই শামুক আছে, শামুকে হাত দিয়ে দেবে। সে তার এখন কোলে চাপবে, তার আর খেলা হচ্ছে না। আর তার তার উপরে সে তো ডেকে নিয়েছে আমরা ভিডিও করছি, ভিডিও ভিডিও করা সে খুব ভালোবাসে। কি হয়েছে কি হয়েছে বলো বলো বলো, কখন আসবে কখন আসবে?
না না না,
এই দেখো দেখো মানু দেখো শামুক দিচ্ছে, আসো ককো আসো। তো শামুক দেওয়া হয়ে গেছে। এখন মনে হলো মশলাটা অনেকটা কম হয়ে গেল, কারণ শামুকটা অনেকটা করে হয়ে গেল। হালকা একটু জল দিতে হবে, ওই ওই মশলাটার মধ্যে হালকা একটু জল দিয়ে দিয়ে দাও।
দেখেছ কাঁচা লঙ্কার পেন
কাঁচা লঙ্কা আজকে আনিনি না বাবা।
না, এগুলো দিয়ে দিতে হবে।
ওটার মধ্যে একটু জল দিয়ে দাও।
হুম।
হ্যালো বন্ধুরা, এখন সোজা চলে এসেছি সন্ধ্যের খাবার করতে। এখন বাজে পাঁচটা, কালকের মতোই পাঁচটার সময় শুরু করছি, কারণ আমাদেরকে শেষ করতে হবে ছটার মধ্যে। আর এই যে দেখো চলে এসেছি আজকের বিকেলের যে রেসিপিটা খুবই খুবই স্পেশাল। অ্যাকচুয়ালি আমার একজন ফ্রেন্ড আমাকে বললো যে কালকে সে করেছে বলে, তো আজকে ভাবলাম আমি করবই, আর তার কাছে আমি সব কিছু জেনে নিলাম, তারপর করা শুরু করে নিলাম। আর এই যে দেখো এগুলো কী বলো তো, চিড়ে ভিজে। আমি সাড়ে চারটা নাগাদ চিড়েটা ভিজতে দিয়ে দিয়েছিলাম, কারণ আধা ঘন্টা মতো ভিজতে টাইম লাগবে। তারপর এগুলো তুলে নিতে বললো। আর আজকে বানানো হবে মালপুয়া। মালপুয়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি, মিষ্টি এক ধরনের, ওটা মিষ্টিও বলা যায়। তো মালপুয়া করার জন্য যে আমি চিড়ে দিলাম প্রথমে, তারপর আমি কলা পাঁচটা মতো ছিল আর সেই জন্য পাঁচটা কলা দিলাম। তারপরে যে দেখো সুজি হাফ বাটি দিলাম, তারপর ময়দাটা দিলাম দেড় বাটি মতো। আর এদিকে দেখো পানমুড়ি, এটা স্বাদ অনুযায়ী তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা এমনি জাস্ট টেস্টি আসার জন্য। আর এদিকে দেখো দোকান থেকে কিনে আনা প্যাকেটের দুধ, আমাদের বাড়িতে যেহেতু দুধ পাওয়া যায় না, কিনে নিয়ে আসতে হয়। আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপর লবণ, তারপর চিনি। তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই রেসিপিটা দেখে নাও প্রথম থেকে লাস্ট পর্যন্ত, বাড়িতে ট্রাই করবে, খুব সুন্দর হবে। আশা করি মালপোয়া সবারই খুব পছন্দ আমাদের মতো। অ্যাকচুয়ালি আজকে আমরা সকাল থেকে বিকেল পর্যন্ত শুধু খাবার রেসিপিই শেয়ার করছি, আমাদের ফানি ফানি ব্লগগুলো আর আনাই হচ্ছে না। তো কালকে ভাবছি আমরা যাব, আমি আর সীমাদি এক জায়গাতে ঘুরতে, আমাদের সামনেই। তো সেখানে গিয়ে আমরা আবার ভ্লগ শেয়ার করব। তো অবশ্যই কন্টিনিউ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো সর্বদাই, আর কমেন্ট করো, লাইক করো। আর এই যে দেখো মালপোয়ার জন্য আমি এই সব কিছু মিক্সড করে আর হাতে দিয়ে আমি করছি, যেহেতু দেখলাম যে হাতা বা চামচ দিয়ে হবে না, তাই হাতেই আমাকে বাটারটা তৈরি করতে হবে। আর বাটারটার কাছেই সব কিছু গড়া, এই মালপোয়াটা বাটারটা যদি না ঠিকঠাক হয় মালপোয়াটাও ঠিকঠাক হবে না। তো সেই জন্য বাটারটা ভালোভাবে বানাচ্ছি যাতে মালপোয়াটা এক চান্সে ফুলে ওঠে। তো তারপর সে তার বলা অনুযায়ী আমি আমাকে বলেছিল সে যে পনেরো বা কুড়ি মিনিট মতো বাটারটা রেডি করে রেখে দিস, তারপর করিস। তো সেই অনুযায়ী আমি পনেরো বা কুড়ি মিনিট বাটারটা রেখে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো চলে এসেছি, এখন প্রায় বেজে গেছে ঘড়িতে সাড়ে পাঁচটা। এরপর আমি কড়াই স্টার্ট করব। তো তোমরা সবাই দেখে নিয়েছো তো? আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এরপর একটা একটা মালপোয়া ছাড়বো। তেলটা খুবই গরম হয়ে গিয়েছিল, প্রথমটা জানি না কেমন হবে, আর এটা যেহেতু ফার্স্ট টাইম করছি, ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন হয় দেখি, যদি খুব সাকসেস হয়ে যায় তো খুবই ভালো। তো চলো তোমরাও দেখো, প্রথম দিয়েছি। রান্নার ভ্লগ শেয়ার করতে করতে ভাবছি যে টুম্পা সীমা লাইফস্টাইল না, টুম্পা সীমা কুকিং চ্যানেল নামটা দিলে খুব ভালো মানাতো, তাই না? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আরেকটা কথা কি বলো তো, প্রতিদিন একঘেয়েও খাবার খেতে খেতে না মানে কি বলবো ভালো লাগে না আর খেতে। তো সেই জন্য নতুন নতুন রেসিপি বানাতে না খুব ভালো লাগে। আর এখন যেহেতু কয়েকটা দিন আমি আর সীমাদি দুজনেই বাড়িতে আছি এবং কি ফ্রি আছি, তো সেই জন্য নিউ নিউ রেসিপি বানাচ্ছি, নয়তো আমাদের প্রতিনিয়ত রুটি আর রুটি।
এটাই হতে থাকে। তারপর দেখলে সীমাদি ওই চিনির জলটা ওই সাইডে বসিয়ে নিল। চিনির রসটা বানানোটা খুবই জরুরি মালপোয়ার ক্ষেত্রে। মালপোয়াটা হয়ে গেলে গরম গরম চিনির জলে ছেড়ে দিলে মিষ্টিটা আর একটু ভালো হয় আর খুব তুলতুলে নরম হয়। তো তোমরা পুরো রেসিপিটা সবাই দেখে নিয়েছো, বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর দেখবে খুব সুন্দর হবে, খুব মুচমুচে হবে আর খুব টেস্টি হবে, আর বাড়ির সবাই নাম করবে। তারপর এদিকে দেখো আমি চিনির জলের মধ্যে মালপোয়াগুলো ছেড়ে দিচ্ছি, আর যেহেতু ওরা যাবে তো সেই জন্য যতগুলো হয়েছে তাড়াতাড়ি করে অতগুলোর জন্যই চিনির জলটা আপাতত করে নিলাম। আর যেহেতু আমি মালপোয়াটা করার সময় চিনি দিয়েছিলাম তো সেই জন্য আর চিনি জলে না ছাড়লেও হবে। তো রেসিপিটা আশা করি সবার খুব ভালো লাগলো। আর ওরা যেহেতু এখন চলে যাবে, ছটা বেজে ছটা প্রায় বেজেই এসেছে। আরেকটা জিনিস কি বলতো, আমি ভয়েস ওভারটা কেন পরে দিচ্ছি, কারণ ওরা যতক্ষণ বাড়িতে থাকে আমাদের পেছনে শুধু লাগতেই থাকে। ওরা কিভাবে আমাদের পেছনে লাগে আমি ভাবছি একদিন ভয়েস ওভারটা পরে না দিয়ে একদিন রিয়েল ভ্লগ করবো আর তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে দেখবে হেসে হেসে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় আমাদের। তো তারপর দেখো ওদের যাওয়ার মতো রেডি হয়ে গেছে। তারপর আমি দেখলাম যে একটু পুরো আছে, তো তার মধ্যে একটু জল আর দুধ দিয়ে পাতলা করে নিলাম, আর তারপর এগুলো করলাম। দেখো কি সুন্দর পিঠের মতো, এগুলো আরও নরম হচ্ছিল আর খুব সুন্দর দেখতেও লাগছিল। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।